হ্যালো বন্ধুরা, মুনমুন লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। তো দেখুন, এটা হচ্ছে বুধবারে সকালে নেওয়া ক্লিপ। তো বুধবারে প্রচণ্ড প্রচণ্ড রৌদ্র ছিল সকালবেলা। তো কি দিয়ে ব্লগটা শুরু করব বুঝতে পারিনি। তো সে যেটা করেছি আমি, যে ছেলে স্কুলে যাবে আর ছোট ছেলে উঠে গিয়েছিল, তার জন্য আমি কতগুলো ক্লিপ নিতে পারিনি, চেষ্টা করেছিলাম তাও পারি নাই। তো ভাবছি আচ্ছা যতটুকুই করেছি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন ছোট ছেলে আজকে কি খুশি, মানে ওর দাদা স্কুলে যাচ্ছে আর ও মানে গাড়ি অবধি দিয়ে আসতে পারবে, ভীষণ খুশি ও। যেদিন যেতে পারে না ওই দিন একটু ঘরে প্রবলেম করে আমার সাথে, যেটা হচ্ছে বলে তুমি দাদাকে দিয়ে এসেছো আমাকে নেও নাই কেন। তো আজকে তো খুশি, আপনারা দেখতেই পারছেন ও কীরকম খুশি, ওর দাদার সাথে যাচ্ছে, খুব আনন্দ পায় ও যখন স্কুলে যায়, ও রাস্তা অবধি নিয়ে আসে গাড়িতে দিয়ে, তারপরে তো আমরা ঘরে যাই। তো গাড়ি আসার পরে তো দিয়ে দিয়েছে ওকে গাড়িতে উঠিয়ে। তারপরে হচ্ছে আসার সময় ঘরে যখন ব্যাক হচ্ছি, তো দেখুন ওর মানে মুখ দেখেই আপনারা বুঝতে পারছেন ওর মন মন কি চলছে। আমাকে বলছিল আমি যাব দাদার সাথে স্কুলে, কান্না করছিল অল্প স্বল্প, তারপরে মানিয়ে নিয়ে এসেছে ঘরে। তো ঘরে এসে ভাবছি এত রৌদ্র দিচ্ছে যখন, তাহলে কাপড় কিছু ধুয়ে দিই। তো বিছানাপত্রগুলো অল্প নোংরা হয়ে গিয়েছিলো, যেগুলো বাচ্চাদের ঘরে একটু বেশি হয়। আমার বাচ্চা মানে নিচে উপর নিচে উপরে, বিছানার উপরে একবার নিচে একবার ওইগুলো করে, বাচ্চাদেরকে কত আর সামলিয়ে রাখবো। তারপরে ওই বালিশগুলো উপরে ছাদে নিয়ে রোদ্রে দিয়ে দিয়েছি। ভাবছি যখন ক্লিন করবো তো একসাথে ক্লিন করে নিই। তো তারপরে কি হয়েছে, আজকে একটা আমাদের মানে আমাদের জীবনে একটা স্পেশাল দিন, যেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি আমি তেমন কিছু মানে কিছু করবই না, টোটালি কিছু করবো না, ওইটাই মনে ছিল। আর যা হয় ঘরে একটু ভালো মন্দ রান্না করেছি দুপুরবেলা। সন্ধ্যাবেলা কি হয়েছে, ওদের মামাতো ভাই একটা, তো ও সারপ্রাইজ মানে আমাদের পুরো সারপ্রাইজ দিয়েছে। আমাকে এসে বলছে একটু কাজ ছিল তার জন্য এসেছি। তারপরে দেখছি ওরে বাবা ও কেক টেক নিয়ে এসেছে। আর আমার একটা বোন এসছে তখন, তো বোন এসে বলছে না দিদি তোমাকে রেডি হতেই হবে, আজকে একটা স্পেশাল দিন যখন, তাহলে এমনিতেই তো তুমি সাজগোজ করতে ভালোবাসো, তো আজকে অল্প সেজে এই কেকটা কাটো তো ভালো লাগবে। সত্যি মানে খুব খুশি হয়েছি ওরা যে এরকম সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে। আর দেখুন আমাদের ফ্যামিলি মিলে আমরা এই কেকটা কেটেছি, খুব ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। তারপরে হয়েছে কি, আমাদের আরও আরেকজন মামা শ্বশুরের দুই দিকে দুই দেওর আসছে, তো ওরা ঘুরতে এসেছিলো এমনি, কোনো অ্যানিভার্সারি উপলক্ষে আসে নাই। আমরা তো কাউকে কিছু বলিই নাই, কারণ আমরা কিছু করছি না কেন বলবো। তো ওরা এমনি বেড়াতে এসেছে, এসে দেখছে এখানে সেলিব্রেশন হচ্ছে, তো বলছে আমাদেরকে বলো নাই, দেখো আমাদের মানে তাও আমরা এসে গেছি, তোমরা ভাবছো লুকিয়ে লুকিয়ে করে নেবে। আমি ওদেরকে বলছি যে না, এরকম কোনো প্ল্যানিং ছিল না, আর প্ল্যানিং ওইটা আমরা করিনি, ওইটা সারপ্রাইজ, পুরোপুরি সারপ্রাইজ। তো ওরা এই আনন্দ ফুর্তি করছিল ওইগুলো নিয়ে। তো ভীষণ ভীষণ আনন্দ হয়েছে এই স্পেশাল দিনে যে ওরাও আমাদের মানে ঘরে এসেছে, আমাদের সাথে টাইম পাস করেছে, খুব ভালো লেগেছে। আর দেখুন কি মজা চলছে ঘরে, বাচ্চারাও ভীষণ আনন্দ পেয়েছে। আমার ইচ্ছে ছিল যে যখন 10 ইয়ার্স কমপ্লিট হবে তখন আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিটা একটু বড় করে ভালো করে বানাবো, সবাইকে নেমন্তন্ন করব। কিন্তু এবার ওরা আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে, এত বড় সারপ্রাইজ দিয়েছে, সত্যি ভীষণ আনন্দ হয়েছে। আর এই আমার বোনটা আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তার জন্য তো আমি আরও ভীষণ খুশি, কারণ আমি সাজগোজ ভীষণ ভালোবাসি। তারপরে এবার কি হয়েছে, ওরা যখন সন্ধ্যা পড়ে এসেছে তো আমি তো বেরোতেও পারবো না, আমি কি করব কি করব ভাবছি। আর আমার হাজব্যান্ডও অফিসে ছিল, তো আমি ওকে কল করে বলেছি, ও বলেছে তো বেরোতে পারবে না, আমাকেও আসতে লেট হবে, তো এক কাজ করো, তুমি এই অর্ডার করে নাও। তো অনলাইন অর্ডার করলে যখন ঘরে নিয়ে আসবে তাহলে তো আর যেতে হবে না। তো আমি বলেছি ঠিক আছে। আর আমি ওদেরকে জিজ্ঞেস করেছি, ওরা কিছু বলেনি। তারপরেও আমি এই পিৎজা, পনির পিৎজা আর পাস্তা পনির যেটা, আর এক চিকেন বিরিয়ানি অর্ডার করেছি। আর মিষ্টি ও আসার সময় নিয়ে এসেছিলো। মিষ্টি তো কেউ খেতেই চায় না, আমার ছেলেরাও খেতে চায় না, তারপরেও মিষ্টি ওই দিনটাতে একটু মিষ্টি মুখ না করালে ভালো লাগে না সবাইকে। তো যখন ওরা করেছে তার জন্য ওইটা মানে অল্প স্বল্প আমরা করেছি, নইলে তো এইরকমই এমনি মানে একটা আনন্দ পেয়েছি ওই সন্ধ্যাবেলায় একটু সবাই মিলে টিফিন খাওয়া আর একটু মজা করা। ভীষণ, আমি একটু কি, আমার তো ভীষণ আনন্দ লেগেছে ওই দিনটাতে ওরা ওই রকম করে সারপ্রাইজ দিয়েছে যে। তারপরে দেখুন আমার দেওর আর একটা সারপ্রাইজ দিয়েছে, ওইটা আপনারা দেখুন। আর আমার তো খুব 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 বেশি পছন্দ হয়েছে ওই গিফটটা। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর দেখা হবে নেক্সট একটি ব্লগে। আজকের জন্য এতটুকুই, নমস্কার।